নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। স্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে এই এন্টায়ার সময়কালটা তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে। আর একটা কথা আপনাদের বলি, শুধুমাত্র কেমন যাবে এই প্রসঙ্গে এসেই আমরা থেমে থাকবো না। কোন কোন ক্ষেত্রে ভালো যাবে, কোন কোন ক্ষেত্রে খারাপ যেতে পারে, সেই সেই ক্ষেত্রে কি কি ধরনের সাবধানতা আমরা অবলম্বন করব সেটিও আমরা জানার চেষ্টা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। আপনারা জানেন প্রতি বছর চোদ্দই এপ্রিল বা তার দু একদিনের আশেপাশের সময়ে রবি প্রবেশ করেন তার তুঙ্গ ক্ষেত্র অর্থাৎ মেষ রাশি, এবং সেখানে একটা মাস রবি অবস্থান করবেন। তাছাড়াও বিভিন্ন রকম গ্রহগত অবস্থান তুলা রাশির জন্য স্পেসিফিকভাবে কতটা লাকি হচ্ছে চলুন আমরা জানার চেষ্টা করি। প্রথমেই আমরা দেখব চব্বিশ তারিখ পর্যন্ত রাষ্ট্রাধিপতি সে তুঙ্গস্থ থাকছে, নিচভঙ্গ রাজযোগের সাথে কানেক্টেড থাকছে। হেলথ রিলেটেড ম্যাটারে আমি মনে করি অন্ততপক্ষে চব্বিশে এপ্রিল পর্যন্ত যে সময় সেটি আপনাদের দিকেই থাকছে, আপনাদের পক্ষেই থাকছে। সেক্ষেত্রে খুব বেশি যে জটিলতা চলে আসবে ইমিডিয়েট বেসিসে সেটা আমি মনে করি না। কিন্তু চব্বিশ তারিখের পর মোটামুটি যে কুড়িটা দিনের সময়কাল রয়েছে সেখানে দশ দিন পজিটিভ থাকলেও দশটা দিনের ভোগান্তি পর্ব থাকবে তুলার। কেন থাকবে সেটা আগে বলি, আর কোন থেকে কোন দিন থাকবে সেটাও বলি। কারণ যখনই তুঙ্গস্থ রবির সাথে শুক্র কানেক্টেড হবে তখনই কিন্তু শুক্রের যে ক্ষমতা সেটা কিছুটা হলেও দমিত হবে রবির তেজে বা রবির প্রভাব, যার ফলে আমরা লক্ষ্য করতে পারবো কিছু হেলথ রিলেটেড প্রবলেম তুলা রাশির জাতক জাতিকাদের আসতে পারে। সময়কালটা নিয়ে চলুন এবার আমরা একটু ডিসকাস। যখন শুক্র চব্বিশ তারিখে মেষ রাশিতে প্রবেশ করছে তখন রবি কিন্তু অলরেডি মেষের দশ ডিগ্রিকে অতিক্রম করে যায়। তার মানে প্রথম পাঁচ ছ দিন তেমন কোনো প্রভাব পড়বে না। মানে এপ্রিল মাসের যে পনেরোটা দিন নিয়ে আমরা আলোচনা করছি সেই দিনগুলো তুলনামূলকভাবে পজিটিভই থাকবে আপনাদের, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু মে মাসের প্রথম দিকে আমরা হেলথ রিলেটেড বিষয় নিয়ে কিছুটা চিন্তায় পড়তে পারি, বিশেষ করে তুলা রাশির যাদের সুগার বা থাইরয়েডের প্রবলেম রয়েছে, অ্যাডিশনালি প্রবলেম ভুগছেন বলতে অ্যালার্জি রিলেটেড কোনো উপক্রম আপনাদের রিসেন্টলি হয়েছে, তাদের ক্ষেত্রে বিশেষ সচেতনতা বা সাবধানতা গ্রহণ করার পরামর্শ আজকের অনুষ্ঠানের মাধ্যমে দিচ্ছি।
পরের বিষয়টা কি? এর পরের বিষয় হলো মানসিক টেনশন। আর তুলা রাশির মেন্টাল প্রেশার, কেউ ভুগছেন ওসিডিতে, কেউ ভুগছেন নানা রকমের অ্যাংজাইটি ডিসঅর্ডারে, কেউ ভুগছেন বিভিন্ন রকমের ডিপ্রেশন জনিত বিষয়কে কেন্দ্র। ডিপ্রেশন কেন আসে? যখন একটা জিনিস অতিরিক্ত আশা থাকা সত্ত্বেও সেটা অপ্রাপ্তিতে ভরিয়ে ওঠে তখন ডিপ্রেশন আসে, বা মনের মতো একটা বিষয় যখন হয় না তখনই মনের অসুখ তৈরি। তো এখানে দাঁড়িয়ে আমি বলবো পঞ্চম ভাবের বর্তমান যে অবস্থান সেটি চব্বিশ তারিখের থেকে পজিটিভ দিশায় যাচ্ছে। তাহলে mental trauma, mental tension, mental বিভিন্ন রকমের ডিস্টারবেন্সের মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে চব্বিশ তারিখটা আমি মনে করি একটা শুভ সময় শুরুর দিন, যে সময় থেকে পরপর আমরা দেখব মানসিক টেনশন বা মানসিক চাপ সেগুলো কিন্তু তোলার জন্য ধীরে ধীরে কমবে, পজিটিভ দিকে যায়। সিম্পল এক কথায় উত্তর। কিন্তু প্রশ্নটা হলো, অনেকেই আছেন যারা সার্জারির কথা ভাবছেন, অনেকেই আছেন যারা আরেকটু ভালো মেডিকেল ট্রিটমেন্ট করার কথা ভাবছেন। তো যারা একটু ভালো মেডিকেল ট্রিটমেন্ট করার কথা ভাবছেন, আরেকটু বেটার কিছু এক্সপেক্ট করছেন, I also expecting the same, আমিও এক্সপেক্ট করছি একটা বেটার কিছু। তবে এখানে প্রশ্নটা হলো, যাদের অপারেশন বা এই ধরনের কথাবার্তা অলরেডি হচ্ছে বা কোনো রকম একটা সার্জারি বা মেডিকেল ট্রিটমেন্ট বা আইভিএফ প্রসেসে অন্তর্ভুক্তিকরণ হবে, তার আগে বেশি কিছু ট্রিটমেন্টের জায়গা রয়েছে, টিউব রিলেটেড কোনো প্রবলেম রয়েছে বা আপনার কোনো সিস্ট জাতীয় সমস্যা আছে সেই সমস্ত মায়েদের, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু মাইনর সার্জারি বা মাইনর এই ধরনের বিষয়বস্তু তৈরি হতে পারে মোটামুটি মে মাসের দিকেই, প্রথম এক বা দুই সপ্তাহের মধ্যে। প্রশ্নটা হলো যে আপনাদের ফাইন্যান্সিয়াল ম্যাটারে কতটা গ্রোথ আমরা এক্সপেক্ট করতে পারি বা আদতেও কি গ্রোথ হবে? দেখুন, প্রথম কথা হলো আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি প্রাথমিক অবস্থায় পঞ্চমে অবস্থান করলেও সে কিন্তু আলটিমেটলি ষষ্ঠে অবস্থান করবে এবং ষষ্ঠস্থ মঙ্গল নেগেটিভ নয়, রাহুযুক্ত হবে, মোটামুটি কয়েকটা দিন ডিস্টার্বজনিত ফলও দেবে, তবে সেটা পনেরো তারিখের পরে। তার মানে এই যে একটা মাসের সময়কাল পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে, এই যে সময়কালটা নিয়ে আমরা মূলত আজকে চর্চায় বসেছি, এই সময়কালটা আপনাদের আর্থিক ক্ষেত্রে কিছুটা গ্রোথ দেবে চব্বিশ তারিখের পর। কিছুটা আবেগজনিত বিষয়ের মাধ্যমে ইনভেস্টমেন্ট আসতে পারে, যেটাকে কন্ট্রোল করার প্রয়োজনীয়তা আছে। দ্বিতীয়ত, যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড কিছু টেনশন, কিছু চিন্তা, হ্যাঁ, সেটি হঠাৎ করে আপনাদের মনের মধ্যে জন্ম নিতে পারে। I strongly believe এই ধরনের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি আপনাদের আসবে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা।
তুলা রাশির কিছু সাডেন অর্থপ্রাপ্তির জায়গা আছে, ডেফিনেটলি আমি লটারিকে মিন করছি না। এখানে সাডেন অর্থ বলতে আপনি হয়তো বন্ধুর কাছে দু লাখ টাকা বা আপনার কোনো একজন পরিচিত আছে যার কাছ থেকে যার থেকে আপনি কিছু অর্থ পেতে পারেন, কারণ সেই অর্থ আপনি দিয়েছিলেন এবং কোনো কারণবশত সে সেই অর্থ পরিশোধ করে। এই ধরনের বিষয়বস্তুতে যারা জড়িয়ে আছেন, এই ধরনের বিষয়বস্তুতে যারা যুক্ত আছেন, I strongly believe আপনাদের কিন্তু অর্থ সংক্রান্ত সমস্যার কিছুটা নিরসন হবে বা নিরসন হওয়ার জায়গা কিন্তু লক্ষ্য করতে পারে। প্রশ্নটা হলো যে আর্থিক রিলেটেড বিষয়কে কেন্দ্র করে অন্যান্য কোনো কিছুর প্রাপ্তির জায়গা আছে কিনা। যাদের আইনি জটিলতা চলছে, যাদের জটিলতার জায়গা প্রচণ্ড পরিমাণে রয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কোনো সমাধান সূত্র পাওয়া যায়। তবে অনেকেই চিন্তায় আছেন লোন নিয়েছেন খুব খারাপ কিছু হবে না, অনেকেই চিন্তায় আছেন লোনজনিত বিষয়কে কেন্দ্র করে কোনো ধরনের জটিলতা বা কেস বা লিগ্যাল ইস্যুজ এগুলো আসবে না তো। আমি এক কথায় আপনাদের এটা উত্তর দিই, পনেরোই মে পর্যন্ত এই সংক্রান্ত বিষয়ে তেমন স্ট্রং জটিলতা আসবে না। তাহলে এই বক্তব্যের পরে আর একটা প্রশ্ন আসে, তাহলে কি পনেরোই মের পরে আসতে পারে? পনেরোই মের পরে কয়েকটা দিন আছে যে সময়টা একটু সেন্সিটিভ, তো আমাদের সেই সময় সচেতনতা বা সাবধানতা বা এই ধরনের বিষয়বস্তুগুলোর হেল্প নেওয়ার চেষ্টা করতে হবে, that will be better. এর পরের বিষয় নিয়ে চলুন আমরা আলোচনা করি, এবং সেটি নিশ্চিতভাবেই আপনাদের কর্মজীবন। এমনিতে তুলার কর্মজীবন মানেই তুলা রাশির টেন্থ হাউস, আর আপনারা জানেন তুলা রাশির টেন্থ হাউস হচ্ছে চন্দ্রের রাশি কর্কট। যে কর্কট রাশিতে রাহুর অ্যাসপেক্ট আছে, পঞ্চমতম অ্যাসপেক্ট। অনেকেই ভাবেন যে রাহু কেতুর বুঝি কোনো অ্যাসপেক্ট হয় না। দেখুন, দৃষ্টি and aspect both are not same, like planet and গ্রহ is not same. আমরা জানি একই, কেমন করে জানি? আমরা জানি গ্রহ আমাদের ব্যবহৃত শব্দ, আর ইংরেজি শব্দটা হলো প্ল্যানেট বা স্টার হলো তারকা, আর আমরা যেটা বহুল ব্যবহার করি সেটা নক্ষত্র। কিন্তু এই দুটো বিষয়ের মধ্যে অনেক তফাৎ। গ্রহ শব্দটিকে যদি আমরা আরো ডিটেলসে ব্যাখ্যা করি তাহলে আমরা আরো অনেক মিনিং পাই যেটা প্ল্যানেট থেকে আমরা ব্যাখ্যায়িত করতে পারি। সিমিলারলি আমরা এখানেও একই ধরনের বিষয়ক্রম দেখছি, এবং এটুকু বলতে পারি কর্মজীবনের ক্ষেত্রে প্রভাব কিন্তু প্রচুর পরিমাণে এ মাসে থাকছে। কোনো ক্ষেত্রে পজিটিভ প্রভাবও থাকবে, কোনো ক্ষেত্রে ডিস্টার্বিং প্রভাবও থাকবে। আত্মনিয়ন্ত্রণের চেষ্টাতে থাকতে হবে তুলাকে।
কর্মজীবন নিয়ে খুব স্পেসিফিক নির্দিষ্ট সূত্র বা নির্দিষ্ট সিদ্ধান্তকেই গুরুত্ব দিতে হবে। যে কোনো ধরনের সিদ্ধান্ত যেটি ধনাত্মক নয় বা গঠনমূলক নয়, সেই সিদ্ধান্তকে বাদ দিতে হবে। আবেগজনিত কোনো কর্ম থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করতে হবে বা রেজিস্ট করতে হবে। এবং সিগনিফিকেন্টলি আমরা লক্ষ্য করতে পারবো যারা সার্ভিসে আছেন, চাকরিতে আছেন, চব্বিশ তারিখ পর্যন্ত সিচুয়েশন ঠিক থাকলেও চব্বিশের পরে কিন্তু কোথাও যেন ইম্পালসিভ নেচার বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, অ্যাগ্রেসিভনেস বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ, এই ধরনের কিছু ঘটনাক্রম তৈরি হতে পারে। তাহলে what we have to do, আমাদের কি করতে হবে? যখনই দেখব ইম্পালসিভ নেচারের কারণে সম্পর্ক খারাপ হচ্ছে, যখনই দেখব অ্যাগ্রেসিভনেসের কারণে কর্মজীবনে ডিস্টারবেন্স আসছে, তাহলে নিজেকে সেইভাবেই রেডি করতে হবে যাতে এই ধরনের সিচুয়েশনগুলো তৈরি না হয়, যাতে এই ধরনের ঘটনাক্রমগুলো পুনরাবৃত্তি না ঘটে। এবং অবশ্যই নিজের রাগকে, নিজের জেদকে, নিজের চটজলদি আবেগকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। যতটা যথোপযুক্ত কন্ট্রোল করতে পারবেন ততটাই এনহান্সমেন্ট বা ইত্যাদি ইত্যাদি বিষয়ের বিষয়ক্রম থেকে আমরা ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। We don't have any doubt regarding that. প্রশ্নটা হলো আমরা কতটা এনহান্সমেন্ট পেতে পারি চাকরি পরিবর্তনের ক্ষেত্রে। খুব স্পেসিফিক করে বলি, যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন এখনও যদি সুযোগ থাকে সুযোগটাকে নিয়ে নিন। কিন্তু অষ্টমস্থ বৃহস্পতি হবেন পয়লা মে, আর আমি খুব স্ট্রংলি বলছি পয়লা মে থেকে ninth October, May, June, July, August, September, পাঁচ মাস দশ দিন বা দু একদিন বেশি কম হবে, আমি কিন্তু পরিবর্তন করার কোনো রকম পরামর্শ দিব না। কারণ অষ্টমস্থ বৃহস্পতি আর যাই হোক পরিবর্তন করানোর ক্ষেত্রে হয়তো কিছুটা বৃদ্ধিকারক হবে, কিন্তু সব পরিবর্তনই কিন্তু ধনাত্মক হবে সেরকম কোনো কিন্তু বিষয়বস্তু দেখছি না। We have to be aware, আমাদের অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে পরিবর্তন। যারা আইটিতে আছেন, অ্যাকাউন্টসে আছেন, ইঞ্জিনিয়ারিংয়ে আছেন, বায়োটেকে রয়েছেন, এই ধরনের প্রফেশন যেগুলো টেকনিক্যাল প্রফেশন, বায়োলজির সাথেও টেকনিক্যাল বিষয়টাকে অ্যাটাচ করা হয়েছে বা বায়োমেডিক্যাল বিষয়ের সাথে কানেক্টেড, তো এই ধরনের ম্যাটারের ক্ষেত্রে বা ল্যাব অ্যাসিস্ট্যান্ট বা আপনি কোনো রকম ক্রিটিক্যাল কেয়ারের সাথে যুক্ত রয়েছেন, আপনি ডেন্টাল সার্জন যেখানে সার্জারি করতে হয়, তার মানে টেকনিক্যাল প্লাস সার্জারি যেখানে মেশিন পত্রের কাজ থাকে, সিম্পল কথায় যদি বোঝা যায়, তাহলে সেই ধরনের বিষয়ে I am expecting something good, I am expecting something new, বা এখানে আমরা কিছু নতুন আশা, নতুন পজিটিভিটি, নতুন আলো, এই ধরনের বিষয়বস্তুগুলো লক্ষ্য করতে পারব। আর এক এর সাথে সাথে একটা কথা আপনাদের বলি, যারা বর্তমানে চাকুরিরত এবং চাকরি পরিবর্তনের সুযোগ ডেফিনেটলি আসবে, এটা নিয়ে আমার কোনো ডাউটই নেই, কিন্তু চাকরি পরিবর্তনের সুযোগ আসলেও সেই সুযোগটাকে অ্যাকসেপ্ট করা যাবে না, সেই সুযোগটাকে গ্রহণ করা যাবে না। So better to skip that. আপনি যদি পয়লা মের পরে খুব সমস্যার মধ্যে না থাকেন, ব্র্যাকেট স্টার্ট, যদি খুব সমস্যার মধ্যে না থাকেন, যদি চাকরি চলে না যায়, যদি চাকরি জীবনে প্রচুর প্রবলেম না আসে, দেন চাকরি পরিবর্তন করবেন না, ব্র্যাকেট ক্লোজ। এবার প্রশ্ন হলো যারা সেলফ প্রফেশনে, চব্বিশ তারিখের পর থেকে নিশ্চিন্ত থাকুন, সেলফ প্রফেশনে মাঝে যে জটিলতা বেড়েছিল, মাঝে যে ধরনের প্রবলেমগুলো হচ্ছিল, সেটা অনেকটাই কমে যাবে, কোনো ডাউট এটাতে নেই, বা এটাতে নিয়ে আমি কোনো বেশি ভাবিত বা চিন্তিত কোনোটাই অ্যাকচুয়ালি নেই। কারণ আমি যতদূর বুঝি তাতে আপনাদের এমনিতেও সেলফ প্রফেশন তো খুব ভালো চলছে তা নয়, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, বাট চলছে, you are still continuing that. এবং যেখানে দাঁড়িয়ে আপনার ক্লায়েন্টের বলি, আপনার যে এরিয়া বলি, প্রফেশনের ডেফিনেটলি সেই জায়গাটা জাস্ট মৃদুভাবে চলছে, কখনো ভালো কখনো খারাপ, অ্যাভারেজ যদি করি তাহলে পজিটিভ দিকেই আছে, সেটা চলবে, এটুকু বলি, সেটা চলবেও। এবং যারা সেলফ প্রফেশনে আছেন অনেকের প্রফেশনাল সিলেকশনটা খুব, আমি বারবার বলি line of work is very important. আজকে আপনি কি প্রফেশনে আছেন, যদি সেই প্রফেশন আপনার জন্য ডেস্টিনাইড হয় according to astrology, that will be great, that will be better for you. যদি সেই প্রফেশনটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট না হয়, তাহলে কিন্তু আমরা ভালো সময়ে কম ভালো ফল পাবো, আর যে সময়টা অ্যাকচুয়ালি ততটা ভালো নয় সেই সময় আমরা ভালো ফল পাবো না, একেবারেই ভালো ফল পাবো। তাহলে আমরা এখানে লাইন অফ ওয়ার্কটাকে খুব বুঝে শুনে সিলেক্ট করব। আবার অনেকের দেখি একটু এক্সট্রা, কেমন এক্সট্রা, ব্যবসা করবেন আপনি কিন্তু ব্যবসার ট্রেড লাইসেন্সটা মায়ের নামে, ব্যবসা করবেন আপনি, আপনার ব্যবসার ট্রেড লাইসেন্সটা আপনার ওয়াইফের নামে বা হাজব্যান্ডের নামে। প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে ব্যবসা করছেন আপনি, তাহলে আপনার বার্থ চার্ট অনুসারে সিলেকশন করতে হবে which profession will be better for. আচ্ছা, এরপরে আমরা চলে আসি এবং সেক্ষেত্রে গিয়ে নিশ্চয়ই আমরা ব্যবসা নিয়েই আলোচনা করবো আরো ডিটেলসে। সেক্ষেত্রে আমি বলে রাখি বেশ কিছু ব্যবসায় গ্রোথ দেখব, তবে চব্বিশ তারিখ পর্যন্ত গ্রোথটা একটু বেটার থাকবে। তারপরে যে সিচুয়েশন চলবে অন্তত পক্ষে কুড়িটা দিন, সেখানে অনেক প্রলোভন আছে। কিছু প্রলোভন আপনার জন্য ক্ষতি সাধন করতে পারে, কিছু প্রলোভন আপনাকে এনহান্সমেন্ট করতে সাহায্য করতে পারে। সো এই জায়গাটাকেও না আমাদের খুব সচেতন দৃষ্টিভঙ্গির মাধ্যমে ফিট করতে হবে বা নিয়ন্ত্রণ করতে হবে। তো এটা নিয়ে আমি মনে করি নিশ্চিন্ত থাকা যায় যে একদম নেগেটিভ দিকে যাবে না। ব্যবসায় কিছু লোন নেওয়ার প্রস্তুতি দেখা যেতে পারে, যে প্রস্তুতিগুলো হয়তো আলটিমেটলি সাকসেস হবে। এডুকেশনাল জায়গায় তুলা যে পিছিয়ে আছেন আমি মনে করি না। তুলার এডুকেশনাল জায়গা প্রচুর খারাপ ছিল, এটা মানছি, এবং নাও এডেজ যেটা হচ্ছে এডুকেশনাল জায়গায় আপনি জাস্ট চলছেন, আগে খারাপ ছিল, এখন মুভমেন্ট ভালো, বাট গ্রোথ কম। এবং এর কারণ আছে, কারণ কেতুর ফিফথ অ্যাসপেক্ট আপনার রাশির চতুর্থে থাকছে, তো মুভমেন্টটা কোথাও যেন গিয়ে কিছুটা নিজের মধ্যে থাকা, কিছুটা গুপ্তভাবে কন্টিনিউইং করা, এই জায়গাগুলোকে তৈরি করে। ওই এই জায়গাটাকে নিয়ে আমি একটু কথা বলি। আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়ক্রম থেকে অ্যাকচুয়াল ভালো ফলাফল আসবে এবং এডুকেশনাল লাইফের ক্ষেত্রে ধনাত্মকতা থাকবে পয়লা মে। That will be great. বিশেষ করে রিসার্চে যারা আছেন, বিদেশে যারা আছেন, সেটা পিএইচডি স্কলার হোক, সেটা পোস্ট ডক হোক, যে কোনো রিসার্চমূলক কাজের সাথে যারা যুক্ত আছেন, কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে পজিটিভ হবে। দেখুন, শত্রুহীন জীবন হয় না বা জীবনহীন শত্রু হয় না, জীবন থাকলেই শত্রু হয়, আর এটা স্বাভাবিক। মরার কোনো শত্রু হয় না, আমরা শুনেছি, সবের কোনো শত্রু নেই। কিন্তু যে কথা বলে, যে জীবনচক্র এগিয়ে নিয়ে যাচ্ছে, কোনো না কোনো শত্রু তার ঠিকই থাকে। যাই হোক, তো শত্রু তুলারও আছে এবং তুলার বর্তমানে শত্রুর জায়গাটা একটু বেশি, because গুপ্ত শত্রুটা বেশি, বুঝতেই পারছেন না কে শত্রুতা করছে, কে আপনার প্রকৃত মিত্র, এই জায়গাগুলো খুবই কনফিউজিং। আমি কিন্তু মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের যে শত্রুটা ইত্যাদি ইত্যাদি রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু কিছুটা হলেও এনহান্স হবে।
শত্রু কমার সংযোগ থাকছে, অন্তত পক্ষে গুপ্ত শত্রু প্রকৃত অর্থে না কমলেও আপনি রিয়েলাইজ করতে পারবেন। কি পারবেন বলুন তো? কে শত্রুতা করছে, কে মিত্রতা করছে, কে ক্ষতি করার চেষ্টায় রয়েছে, এই বিষয়গুলো যখনই আপনি রিয়েলাইজ করবেন না, তখনই দেখবেন আপনি বিষয়টাকে নিয়ন্ত্রণ করবেন। আর এমনিতে তুলা রাশির সম্পর্কের জায়গাটা মোটামুটি, আইভিএফ নিয়ে প্রচুর প্রবলেমে আছেন, কনসিভ হওয়া নিয়ে প্রবলেমে আছেন, এই জায়গাটায় কিছুটা আশাবাদী আমি। একটা সাজেশন দিই, আদ্যা স্তোত্রম রেগুলারলি পাঠ। যাদের সন্তান রিলেটেড সমস্যা বা সন্তানের সমস্যা, কনসিভ হওয়া নিয়ে সমস্যা, সন্তানের কোনো একটা প্রবলেম, চাকরি নিয়ে, ব্যবসা নিয়ে, তার পার্সোনাল লাইফ নিয়ে, এই সাজেশনটা ফলো করুন, it will be better. এটা আপনাদেরকে শুভ ফল বা ধনাত্মকতা নিশ্চিতভাবে প্রদান করবে। প্রশ্ন হচ্ছে রিলেশনশিপ, রিলেশনশিপে ডিস্টারবেন্স এসেছে এবং এখন খুব বেশি কঠিনভাবে চলছেন। যারা অত্যাধিক বোঝেন, বাস্তবিক বোধ বেশি, তারা জাস্ট রিলেশনশিপটাকে কন্টিনিউ করছেন এখনো পর্যন্ত। সো আপাতত কন্টিনিউইংটা থাক, তারপরে ভাবা যাক সেটাকে আমরা কতটা এনহান্সিং জায়গায় নিয়ে যেতে পারি। বিবাহ সংক্রান্ত যোগাযোগ চব্বিশ তারিখের পর কিছুটা থমকে যাবে, কিছু ঠিক হওয়া বিবাহ হঠাৎ করে ভেঙে যেতে পারে, মেন্টাল প্রিপারেশন রাখতে হবে। আর এই মাসে সিলেকশন করলে চব্বিশ তারিখের আগে, মানে বৈশাখের প্রথম দশ দিনের মধ্যে, না হলে আর এই মাসে সিলেকশন করার দরকার নেই, পরে ভাবা যাবে। আপনাদের আরেকটা বিষয় বলে আমি আজকের অনুষ্ঠানটাকে এখানেই শেষ করার চেষ্টা করব, সেটি হচ্ছে ল লিটিগেশন। অনেকে টেনশনে আছেন, ল লিটিগেশন বিভিন্ন রকম ঝামেলার মধ্যে পড়েছেন, বুঝতে পারছেন না how to recover, right, how to recover that not only partially but from the root. তো আমি মনে করি যে একটু লং লাস্টিং হলেও সাকসেস আসবে। অষ্টমস্থ বৃহস্পতি যে ল লিটিগেশনে ফাঁসিয়ে দেয় সেটা নয়, বাট অ্যাকচুয়ালি কী বলুন তো, ল লিটিগেশনে তো বিভিন্ন ভাইবস থাকে, সেই জায়গায় যেহেতু মেন্টাল প্রেশার বা এই ধরনের বিষয়বস্তু দেবে। তিনটে নক্ষত্রকে নিয়ে কয়েকটি কথা বলি। প্রথম নক্ষত্র হচ্ছে চিত্রা নক্ষত্র। প্রবলেম তিনটে, ফাইন্যান্স এবং ফাইন্যান্সিয়াল প্রবলেম তোলার প্রত্যেকেরই চলছে, তিনটে প্রবলেমের মধ্যে ফাইন্যান্স আমাকে বলতেই হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি চিত্রার কিছুটা আটকে থাকা জিনিস, ফাইন্যান্সিয়াল গ্রোথ, এগুলো আমরা লক্ষ্য করতে পারবো। আর তবে দ্বিতীয় যে প্রবলেমটা সম্পর্কের, সেটা পূর্ণাঙ্গ রিকভার না হলেও রিকভার হবে, এটুকু আপনাকে আমি কথা দিচ্ছি বা বলছি। প্রবলেম যেটা, সেটা হচ্ছে আপনার পার্সোনাল লাইফ। পার্সোনাল লাইফ বলতে সম্পর্ক, যেটা বিভিন্ন রকম সম্পর্ক হয়। পার্সোনাল লাইফ মানে আপনার বয়ফ্রেন্ড বা ম্যারিটাল লাইফের ক্ষেত্রে যে জটিলতাটা চলছে, অনেকের ক্ষেত্রেই হয়তো ল লিটিগেশন আসতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো একটু সচেতন থাকতে।
এবং সাবধানে থাকতে। এর পরের যে নক্ষত্রটি সেটি হচ্ছে স্বাতী। স্বাতী নক্ষত্রের এমনি দাম্পত্য মোটামুটি চলছে, স্বাস্থ্য নিয়ে একটু ভুগছেন, এই জায়গাটা কিছুটা রিকভার করার চেষ্টা করতে হবে এবং আপনি পারবেন। তবে স্বাতী নক্ষত্রের একটা প্রবলেম কিন্তু খুব হচ্ছে ইদানিং, সেটি হচ্ছে যেটা পেটের সমস্যা তো ছিল, সেটা রিকভার করা যাবে, বাট অনেকের ক্ষেত্রে এমন কোনো ডিজিজ যেটা একদম আনডায়াগনোসিস, এটা নিয়েও ভুগছেন। আর স্বাতীর শত্রু সংখ্যাটা কমবে বলে আমি মনে করছি। প্রফেশনাল চেঞ্জটা করবেন না এখন, হ্যাঁ, অফার পেলেও করবেন না। নক্ষত্র বিশাখা, ওই বিশাখার প্রবলেম মেইনলি একটা হচ্ছে প্রফেশনাল, এটা কিছুটা রিকভার হবে আমি বলে রাখলাম, বিশেষ করে সেলফ প্রফেশন এবং ব্যবসায়। তবে বিশাখার যে শত্রুতা ইদানিং শুরু করেছে সেই জায়গাটা নিয়ে একটু ভাবার প্রয়োজনীয়তা আছে। নতুন গৃহ বা বাড়িতে ইনভেস্ট করার ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। দেখুন, আজকের অনুষ্ঠানটি মূলত ছিল তুলা রাশি নক্ষত্র ভিত্তিক কয়েকটি কথা বললাম, স্পেসিফিকভাবে নক্ষত্র নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা করা হয়নি। তবুও বলবো অনেক বেশি ভালো থাকবেন, যেভাবে পরামর্শ দিলাম একটু গ্রহণ করার চেষ্টা করুন অন্তত এক মাস, তারপরে আমাকে জানান কেমন। শ্রী গণেশ অবশ্যই ভালো রাখবেন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।